একের পর এক অভিনব পন্থা অবলম্বন করছে একাংশ পাচারকারীরা। এবার আগরতলা থেকে তেলিয়ামুড়ার দিকে আসা একটি যাত্রীবাহী অটোতে তল্লাশি চালিয়ে মোট পঁচিশ কেজি শুকনো গাঁজা সহ মোট চারজনকে আটক করে এনডিপিএস ধারায় মামলা গ্রহণ করল তেলিয়ামুড়া থানার পুলিশ। ঘটনা বৃহস্পতিবার সাত সকালে অসম আগরতলা জাতীয় সড়কের হাওয়াইবাড়ি নাকা পয়েন্টে। ঘটনার বিবরণ দিয়ে তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথ জানিয়েছেন, আগরতলার দিক থেকে T R zero one E three two two nine নম্বরের একটি যাত্রীবাহী অটো তেলিয়ামুড়ার দিকে আসার পথে হাওয়াইবাড়ি নাকা পয়েন্টে তল্লাশি চালিয়ে মোট পঁচিশ কেজি শুকনো গাঁজা সহ পাচার বাণিজ্যের সঙ্গে জড়িত তিন মহিলা এবং অটো গাড়ির চালক সহ মোট চারজনকে আটক করে পুলিশ। পুলিশ জানিয়েছে, আটককৃত গাঁজার আনুমানিক বাজার মূল্য তিন থেকে চার লক্ষ টাকা। তবে পুলিশ প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানতে পারে, আটককৃত তিনজনের মধ্যে একজন মনু, একজন আগরতলা এবং অপরজন ডুম্বুরের বাসিন্দা।
অনুমান আটটার সময় আগরতলার দিক হইতে একটি অটো আসছিল। হাওয়াইবাড়ি নাকা পয়েন্টে অটোটিকে দাঁড় করানো হয়, যার number T R zero one E three double two nine. তো অটোতে তল্লাশি করে তিনজন মহিলার ব্যাগে অনুমান পঁচিশ কেজি মতন আমরা গাঁজা উদ্ধার করতে সক্ষম হয়েছি। তো আমরা এই বিষয়ে একটি এনডিপিএস মামলা নেব, আর অটো ড্রাইভারের ইনভলভমেন্ট আছে কিনা সেটা আমরা তদন্ত করে দেখছি।
স্যার, বাজার মূল্য কত হবে? যে
পজ করেন। আর আনুমানিক বাজার মূল্য হবে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কোথেকে কই যেতেছিল?
এটা আগরতলার দিক থেকে তেলিয়ামুড়ার দিকে আসছিল, হাওয়াইবাড়ি নাকাতে ডিটেন করা হয়।
আগরতলা কোথ থেকে এসেছিল, মানে এটা
আগরতলা খয়েরপুর থেকে ওই প্যাসেঞ্জারগুলো উঠেছিল আর কি।
তারা কই যেতেছিল?
তারা তেলিয়ামুড়াতে অটো অটো করে তেলিয়ামুড়া তেলিয়ামুড়াতেই তারা আসছিল। তেলিয়ামুড়া থেকে তাদের গন্তব্যস্থল অন্যভাবে তাদের যাওয়ার চেষ্টা চলছে।
মহিলাটির বাড়ি কোন জায়গায় জানতে পারছেন স্যার?
এখানে মনুর বাসিন্দাও রয়েছে, ডম্বুরের বাসিন্দাও রয়েছে, আগরতলাতে ভাড়াটিয়া থাকে এরকম বাসিন্দাও রয়েছে।
Bureau report, P V North East.